সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো মেক্সির হাতা কীভাবে কাটিং করবেন। মেক্সির হাতা কাটিং করার জন্য আপনাদের অবশ্যই কাপড়টিকে চারটি ভাঁজ করে নিতে হবে। আমরা যখন মেক্সি কাটিং করি কাপড়টি আলাদা করে হাতার কাপড় রেখে দেই, সেই কাপড়টি আমরা ভাঁজ করব। দেখুন আমি যেভাবে ভাঁজ করলাম ঠিক একইভাবে চার ভাঁজ করে নেবেন। এই মেসকির হাতাটি আলাদাভাবে কেটে নেওয়ার নেবেন আগে, নেওয়ার পর এইভাবে চার ভাঁজ করবেন। এখানে শুধু মেসকির হাতার জন্য কাপড় নেওয়া হয়েছে। এখন এখানে একটা লম্বা দাগ দিবেন। লম্বা দাগ দেওয়ার পর এখানে আরও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেবেন, কারণ এখান থেকে আপনারা সেলাই করবেন। এখানে একটা দাগ দেবেন, এখান থেকে হবে লম্বার মাপ, এখান থেকে লম্বার মাপ হবে, আর এইখানে আরমোলের মাপ হবে। দেখুন এখানে আরমোলের মাপ নেবেন তিন ইঞ্চি অথবা পৌনে তিন ইঞ্চি নিতে পারেন। তিন ইঞ্চির দাগ দেবেন। দাগ দেওয়ার পর একটা সোজা মার্জিন টানবেন। মার্জিন টানার পর এখন দেখুন এখানে আমরা আরমোলে কত পেয়েছি, আরমোলে যত পাবেন তার চেয়ে এক ইঞ্চি বাড়তি নেবেন। বাড়তি নিয়ে এখানে সুন্দরভাবে গোল করে দেবেন, কারণ মেসকির হাতা গোল হয়ে যায়, সেজন্য আপনারা গোল করে দেবেন। এখন এখান থেকে আপনারা কি করবেন, লম্বার ভাব নিয়ে দেবেন নেবেন। আপনার হাতার লম্বা যতটুকু হবে তখন ততটুকু নিতে হবে। এটা এভাবে গোল করে দেবেন, চক দিয়ে গোল করে দেবেন যাতে দেখা যায় ভালোভাবে। তো এখন দেখুন আমি আপনাদেরকে দেখাবো লম্বা, হাতার লম্বা যত হবে তত আপনারা এখান থেকে নেবেন, এখান থেকে নেবেন যত লম্বা হবে, ষোলো হোক সতেরো হোক অথবা চোদ্দো হোক, আরও শর্ট হাতা যদি হয় দশ হয় তাও নেবেন এইভাবে একইভাবে। নেওয়ার পর এখানে একটা দাগ দেবেন, সোজা দাগ দেবেন। এবং এখানে যে আমরা মোড়াবো, মোড়ানোর জন্য আপনারা আরও বাড়তি করে আরও আপনারা এই এক ইঞ্চি অথবা সোয়া এক ইঞ্চি দাগ দিতে পারেন, যে যেরকম চ্যাপটা নেয় সেই অনুযায়ী দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পর এখানে হাতের মোড়া অর্থাৎ হাতের কবজিতে কতটুকু আছে ততটুকু আপনারা নেবেন। এখানে যদি নয় দশ ইঞ্চি বারো ইঞ্চি এরকম হয়, যে যেরকম লুজ নেয় সেরকম লুজ দিয়ে আপনারা এভাবে একটা দাগ দিয়ে দেবেন। তো দেখুন আমি যেভাবে মার্ক করলাম এই হাতাতে, ঠিক একইভাবে মার্ক করে আপনারা কাটিং করে নেবেন। দেখবেন আপনাদের হাতা অনেক সুন্দর হয়ে গেছে। আরমোলে একটু বাড়তি করে নেবেন, কারণ আরমোলে বাড়তি করে নিলে আপনাদের পরবর্তীতে জয়েন্ট দিতে সুবিধা হয়। বাড়তি থাকলে পরবর্তী কেটে দেওয়া যায়, কিন্তু হাতাতে আরমোলে শর্ট হলে কিন্তু অনেক সমস্যা হয়। তো আমি কাটিং করে দেখালাম আপনাদের, আজকে দেখালাম হাতা কাটিং কীভাবে করে, মেসকির হাতা কাটিং। তো ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আরমোলে আপনারা এখানে কোনো তালপাট কাটিংয়ের দরকার নেই, যেহেতু এখানে হচ্ছে মেসকি, মেসকি দুই পাটে পরা যায়, সেহেতু এখানে কোনো তালপাট কাটিং করার কোনো প্রয়োজন হয় না। তো সবাইকে ধন্যবাদ আমার আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। পরবর্তী ভিডিও দেখার জন্য আমি অনুরোধ করলাম, সেটা হচ্ছে সেলাই করে দেখাবো।